এই ভাইকে আজকে যারা কুপিয়ে হত্যা করেছে, কুপিয়ে মেরেছে, তাদের বিরুদ্ধে চূড়ান্ত হুঁশিয়ারি জারি থাকবে। পরিষ্কারভাবে বলতে চাই, প্রশাসন নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছে। গোয়েন্দা সংস্থাগুলো তামাশা দেখছে। প্রশাসন এই সরকারকে সহযোগিতা করছে বলে মনে হয় না। যদি প্রশাসন এই সরকারকে সহযোগিতা করত, তাহলে আমার ভাইকে আজকে মরতে হতো না। এরা কিভাবে সাহস পায় আমাদের ভাইকে কুপিয়ে হত্যা করতে? আমরা পরিষ্কারভাবে বলতে চাই, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য আমরা এক ঐক্যবদ্ধ, এটা নিশ্চিত করছি। কিন্তু কেউ যদি ধর্মের দোহাই দিয়ে উগ্রবাদী কর্মকাণ্ড আর একবারও পরিচালনার চেষ্টা করে, তাহলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এবং এই সমাবেশ থেকে বলতে চাই, যারা আমার ভাইকে কুপায় হত্যা করছে, আজকে যারা উগ্রবাদী কর্মকাণ্ড পরিচালনা করেছে, হাইকোর্ট ভেঙেছে, মসজিদ ভেঙেছে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। এবং এই কাজ আজকে এই মুহূর্তের মধ্যে শুরু করতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে হত্যাকারীদেরকে গ্রেপ্তার ও বিচারের আওতায় আনতে হবে। ফ্যাসিবাদের সমর্থকদের গ্রেপ্তার ও বিচার নিশ্চিত করতে হবে। এবং যারা এই উগ্রবাদী কর্মকাণ্ড পরিচালনা করছে, যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড এই দেশে বারবার পরিচালনা করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, তারা যাই হোক, যে সংগঠনেই হোক, সেই সংগঠন বাংলাদেশের মানুষের জন্য না। তাই সন্ত্রাসী কর্মকাণ্ড এবং উগ্রবাদী কর্মকাণ্ড পরিচালনার জন্য সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমরা দেখতে পাচ্ছি পতিত শক্তি আমাদেরকে বিভিন্নভাবে উস্কানি দিয়ে আমাদের এই দেশকে আবার নৈরাজ্যের দিকে ঠেলে দিতে চাচ্ছে। আমাদের এই সময়ে জাতীয় ঐক্য ঠিক রেখে অস্থিতিশীল পরিস্থিতি মোকাবেলা করতে হবে, যেন আমরা কেউ কারো পাতানো ফাঁদে পা না দেই। কিন্তু কেউ যদি আমাদেরকে আঘাত করে, তাহলে তাদেরকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমরা কেউ যেন
মানে কত মর্মান্তিক এটা। তাদেরকে আসলে কেউ কোনো মুসলমান বা কোনো ধরনের কোনো প্রশাসন উস্কানি দেয় নাই, কিন্তু তারা বিনা উস্কানিতে এই যে মসজিদটা ভেঙে ফেললো, আমাদের আমাদের মসজিদে যে আঘাত করছে।
এটা এটা বড় ধরনের একটা আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত। এগুলো শুধুমাত্র তারা ধর্মীয় উগ্রপন্থা সৃষ্টি করার জন্য এবং ধর্মীয় দাঙ্গা সৃষ্টির উদ্দেশ্যে এই জঘন্য কাজ তারা করছে। যা আদালতে এসে আমাদের আদালত প্রাঙ্গণের মসজিদ ভেঙে ফেলছে, তারা ইচ্ছাকৃতভাবে আমাদের মসজিদ আঘাত করছে। আমরা দেশবাসীর কাছে তাদের বিচার দাবি করছি।
Action to action! Direct action! আইনজীবী মরল কেন? স্বৈরাচারের আগে জবাব দে। আইনজীবী মরল কেন? Action to action! Direct action! চালো রে চালো, আগুন রক্তে আবার আগুন লেগেছে, আমার আইনজীবীকে খুন করা হয়েছে। ওই খুনি হাসিনার প্রেতাত্মা ইসকনের লীগের সন্ত্রাসীরা চট্টগ্রামের আমার বিজ্ঞ আইনজীবীকে আজকে জামিন না পেয়ে তারা খুন করেছে। সারা দেশে তারা তাণ্ডব চালিয়ে একটি অস্থিতিশীল করার চেষ্টা করতে পরাজিত খুনি হাসিনার সন্ত্রাসীরা, খুনি হাসিনার প্রেতাত্মারা সতেরো বছর খুন করে গুম করে তারা কিন্তু থেমে যায় নাই। তারা আনাচে কানাচে যেখানে আমি দুপুরবেলা বলেছি, তারা কিন্তু যেখানে সুযোগ পাবে ছোবল মারার চেষ্টা করা।